Audio Jungle.
গল্প শুরুর আগে আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আমাদের চ্যানেল গল্প বন্ধুকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।
তখন অনেক রাত, হয়তো 11টা, নয়তো 12টা, কে জানে, একটাও হতে পারে। একটা বিয়ের নেমন্তন্ন খেয়ে রাধাকান্তবাবু বাড়ি ফিরছেন। ফিরছেন দিব্যি হেলতে দুলতে, পেটটি বেশ ভারী, মনটাও খুব খুশি। খেয়ে দিয়ে একসঙ্গে 5-5টি পান মুখে পুড়েছিলেন, এখনো সমানে চিবিয়ে যাচ্ছেন, মাঝে মাঝে ঢেঁকুর তুলছেন আর মনে মনে হিসেব করছেন।
কচুরিটা ফেলে রাখা উচিত হলো না, মিষ্টিটা আর দু একটা হলে ভালো হতো, তবে দইটা বেশ ভালোই খেলাম।
এদিকে রাত কত হলো বাবুর সে হিসেব নেই। অত রাতে রাস্তাঘাট বিলকুল ফাঁকা, একেবারে খাঁ খাঁ করছে। আর করবেই তো, রাস্তার লোকজন সবাই তো আর বিয়ের নেমন্তন্ন পাননি। তারা কখন যে যার বাড়িতে ডাল চচ্চড়ি খেয়ে মনের দুঃখে ঘুমিয়ে পড়েছে। রাধাকান্তবাবুর গোলগাল চেহারা, ফিনফিনে ধুতি পাঞ্জাবি, চকচকে সোনার বোতাম, বাঁ হাতে বেলফুলের মালা দেখবার জন্য একটা লোকও আর কোথাও নেই। নেই তো নেই, রাধাকান্তবাবুর তাতে বয়েই গেল। 3 টাকার বই উপহার দিয়ে তিনি কমসে কম 33 টাকার খাবার খেয়েইছেন। মনে মনে খাবারের দামগুলো যোগ করতে করতে তিনি গুটি গুটি হাঁটছিলেন। পাড়ার মোড়ে এসে হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়লেন।
আচ্ছা, অত বড় সাইজের রসগোল্লাগুলোর দাম কত হবে? 50 পয়সা নাকি 1 টাকা?
1 টাকা হলে তো আর কথাই নেই, তাহলে আরো গোটা 10 টাকা বেড়ে গেল যোগফলে। রাধাকান্তবাবুর ফুর্তি তখন আর দেখে কে।
আচ্ছা, মাংসটা বেশি ভালো হয়েছিল নাকি দই মাছটা বেশি ভালো? সে যাই হোক, দুটোই তো খেয়েছি পেট পুড়ে একদম।
এই কথা ভাবতে ভাবতে রাধাকান্ত বাবু গলির মোড় ঘুরছেন, বাড়ির সামনেই চলে এসছেন প্রায়। হঠাৎ পিছন থেকে কে যেন বলে উঠল,
এই যে আধাকান্ত বাবু। কে বলল? কি বলল? গাধাকান্ত বাবু? তাই যেন শুনলাম মনে হচ্ছে। তবে রে,
এত রাতে কার এত সাহস যে তার নাম নিয়ে ভ্যাং চায়? নিঝুম পাড়া কাঁপিয়ে সঙ্গে সঙ্গে তিনি হুঙ্কার ছাড়লেন,
কে রে? কে?
থমকে দাঁড়িয়ে পড়েছেন ততক্ষণে রাধাকান্ত বাবু। চোখ পাকিয়ে এদিক ওদিক সামনে পেছনে তাকাচ্ছেন, কই কারোর টিকিটা পর্যন্ত কোথাও দেখা যাচ্ছে না তো। নেহাত কি মনের ভুল? দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছেন তিনি। এবার তার কানের পাশেই কে যেন ফিস ফিস করে বলে উঠল,
আস্তে চেঁচান আধাকান্ত বাবু, পাড়ার কুকুরগুলো জেগে যাবে যে।
সঙ্গে সঙ্গে তড়াক করে পাশ ফিরলেন রাধাকান্ত বাবু। আর পাশ ফিরেই বেজায় আঁতকে উঠলেন তিনি।
এটা আবার কি রে বাবা? কে রে বাবা?
এমন বিদঘুটে বিতিকিচ্ছিরি চেহারা তিনি জন্মেও দেখেননি। যেমন লিকলিকে হাড্ডিসার চেহারা, তেমনই কালো কুচকুচে গায়ের রং, মাথায় একরাশ ঝাঁকড়া নোংরা চুলের জঞ্জাল, চুলের ফাঁক দিয়ে ইয়া গোল গোল চোখ দুটো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে তাঁর দিকে। মানুষের মতো দেখতে কি এটা? রাধাকান্তবাবু তাকে দেখে ভয় পাবেন কি পাবেন না কিছুতেই তিনি ঠিক করতে পারছেন না। ফ্যাল ফ্যাল করে তার দিকে তাকিয়ে আছেন তো তাকিয়েই আছেন। শেষকালে সেই মূর্তিটাই তখন হাত জড়ো করে বললেন,
নমস্কার, আমাকে চিনতে পারো?
রাধাকান্ত তো কলের পুতুলের মতো মাথা নাড়তে লাগলেন। তোতলামি করতে করতে বললেন,
তো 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 তুমি কে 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 হে? সে কি গো রাধাকান্ত বাবু, আমার কথা ভুলেই গেছো? আমার আমার নাম আধাকান্ত নয়, রাধাকান্ত বাবু। জানি জানি, খুব জানি। তোমার এই জন্মের নাম রাধাকান্ত বাবু, গত জন্মের নাম কৃষ্ণকান্ত বাবু। আমার সব মনে আছে, কিন্তু এই জন্মে তোমার নাম হওয়া উচিত ছিল আধাকান্ত বাবু, তাই না? কেন?
রাধাকান্তবাবু সত্যিই এবার চটে গেলেন। চটে গেলে তার জ্ঞান থাকে না, তোতলামিও থাকে না।
রাত দুপুরে ইয়ার কি হচ্ছে আমার সঙ্গে? আমার নাম আধাকান্ত হবে কেন শুনি?
বারে, তুমি আধখানা মানুষ যে, পুরো মানুষ তো নও। তার মানে আমি আধখানা মানুষ? মানে তোমার বেয়াদবি তো কম নয়।
রেগে মেগে রাধাকান্তবাবু তাকে এই মারেন তো সেই মারেন আর কি। রাধাকান্তকে আধখানা মানুষ বলা সত্যি সত্যিই বেয়াদপির কথা বই কি। গায়ে গতরে কম করেও গোটা চারেক মানুষের সমান, তাকে কিনা আধখানা মানুষ বলা। রাধাকান্তবাবু এখন চটবেন না তো আর কখনই বা চটবেন। মূর্তিটা কিন্তু একটুও ঘাবড়ালো না। লম্বা লম্বা লিকলিকে হাত দুটো নাড়তে নাড়তে বলল,
অত অত চটো কেন? আমি কি ভুল কিছু বলছি? হিসেব করে দেখো না। এই তুমি হলে আধখানা, আর এই আমি হলাম আধখানা। যোগ করে সে তো আস্ত একখানা মানুষ পেয়ে গেলে। আবার কি?
রাগের চোটে রাধাকান্তবাবুর মাথায় কিচ্ছু ঢুকছিল না। রাগ সামলাতে তিনি সামনের রকটাতেই থপ করে বসে কিংভূত মূর্তিটার দিকে কটমট করে তাকিয়ে জিজ্ঞাসা করলেন,
এ খুব সোজা অঙ্ক। কে তুমি? কে হে তুমি গুরু মশাই? চেহারাটা তো দেখছি একবারে ভূতের মতো। কি যে বলো, ভূতের মতন হতে যাব কেন? আমি তো ভূতই। ভূতের চেহারা ভূতের মতন হবে না তো কি? ভূত।
ব্যাস, রাধাকান্তবাবুর তোতলামি আবার হয়ে গেল শুরু। রকটার উপর প্রায় মূর্ছা যেতে যেতে তিনি বলার চেষ্টা করতে লাগলেন।
আরে আরে, রাম নাম করে আমাকে আর ভয় দেখাতে হবে না। নিজের ভয়টা একটু কমাও তো দেখি। আমি তো বাপু তোমারই ভূত, আমাকে আবার ভয়টা কি? আমার ভূত কেন? কেন? আমি তো মরিনি। কি মুশকিল, কি মুশকিল! আগের জন্মে তো মরেছিলে নাকি? সব যে দিব্যি ভুলে মেরে দিয়েছো দেখছি।
রাধাকান্ত ফ্যাল ফ্যাল করে তাকাতে তাকাতে বললেন,
আমার সত্যি কি কিচ্ছু মনে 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 পড়ছে না।
আর আরে আরে, তাতে কি, তাতে কি, আমি সব মনে করিয়ে দিচ্ছি। আগের জন্মে তুমি ছিলে কৃষ্ণকান্ত বাবু, বুঝলে তো, বুঝলে?
রাধাকান্তবাবু সুবোধ ছেলের মতো বললেন,
হ্যাঁ।
ভূতটা যেন ভূগোলের মাস্টার মশাই। সে বোঝাতে লাগলো,
সে জন্মে তুমি অনেক পুণ্য করেছিলে, কিন্তু মস্ত একটা পাপও করেছিলে, বুঝেছ?
পাপটা যে কি করেছিল তা রাধাকান্তবাবুর এখন এই মোটা মাথায় কিছুই ঢুকছে না।
একদিন একদিন তুমি তোমার ছোট ছেলের হাত থেকে মিঠাই কেড়ে খেয়েছিলে। সে যে কেঁদে উঠলে তার গালে জোরসে একটি থাপ্পড় মেরেছিলে। এবার বুঝেছ?
রাধাকান্ত যে কি বুঝলেন তা কে জানে, শুধু হাবার মতো জিজ্ঞেস করলেন,
হ্যাঁ, তাতে কি হলো?
ভূতটার খুব ঠান্ডা মাথা নিশ্চয়ই, একটুও বিরক্ত না হয়ে সে বলল।
সে যা হবার তাই হলো। বুড়ো বয়সে তুমি মারা যাবার পর যমরাজ বিচার করে বললেন, তোমার অর্ধেক পাপ আর অর্ধেক পুণ্য, কোনটার ফল আগে ভোগ করতে চাও? তুমি তখন কি উত্তর দিয়েছিলে মনে আছে?
রাধাকান্ত হাঁদার মতো মাথা নেড়ে বললেন,
কই না তো। তা থাকবে কেন, তা থাকবে কেন? তখনই তো ওই সর্বনাশটি করেছো তুমি।
বলতে বলতে হঠাৎ ভীষণ খেপে গেল ভূতটা। চোখগুলো ভাঁটার মতো গোল করে দাঁতগুলো ঝাঁটার মতো বের করে সে বলল,
তুমি তখন বললে কিনা দুটোই একসঙ্গে ভোগ করব, বলিহারি বুদ্ধি তোমার। অমনি যমরাজও বললেন,
তথাস্তু, অর্ধেক পূর্ণ করার জন্যে তোমার আধখানা বড়লোকের বাড়িতে মানুষ হয়ে জন্মাক, আর অর্ধেক পাপ করার জন্যে বাকি আধখানা ভূত হয়ে ঘুরে বেড়াক। বেশ ভালো বিচার তো।
রাধাকান্ত বাবু এতক্ষণে যেন একটু চাঙ্গা হয়ে উঠেছেন, কিন্তু তার কথা শেষ হতে না হতেই ভূতটা বেজায় দাঁত মুখ খিচিয়ে উঠল। ভেংচি কেটে বলল,
তা তো বলবেই, তা তো বলবেই। নিজে দিব্যি দুবেলা মাংস পোলাও খেয়ে ভুঁড়ি বাগাচ্ছ কিনা, আর আমি বেচারা এদিকে দিন দিন উপোস করে চিমসে হয়ে যাচ্ছি। পেটুক স্বার্থপর কোথাকার, এবার আর ছাড়ছি না তোমাকে।
ভয় এতক্ষণে ভেঙে গিয়েছে রাধাকান্তর। এবার সে সোজা হয়ে বসছে। ভরা পেটটাও একটু হালকা লাগছে এখন। খোশ মেজাজে তিনি জিজ্ঞেস করলেন,
ছাড়বে না মানে?
আমার ঘাড় মটকাবে নাকি?
কথাগুলো বোধ হয় ভূতের কানেই গেল না। সে ঝোঁকের মাথায় বলে যেতে লাগলো।
তোমার সঙ্গে জায়গা বদলা বদলি করে নেব এবার। তুমি আমার জায়গায় ভূত সেজে ঘুরে বেড়াবে, তোমার জায়গায় আমি বাবু সেজে নেমন্তন্ন খেয়ে বেড়াবো।
আমার বয়েই গেছে।
বলতে বলতে রাধাকান্ত মস্ত একটা হাই তুলে রক থেকে উঠে দাঁড়ালেন। তারপর হেলতে দুলতে সোজা বাড়ির দিকে হাঁটতে লাগলেন। কিন্তু ভূতটাও ভারী নাছোড়বান্দা। রাধাকান্ত বাবুর পেছন পেছন লম্বা লম্বা পা ফেলে সেও এগোতে লাগলো আর সমানে বলতে লাগলো,
কি হলো, চললে যে? আমার কথাটা পছন্দ হলো না বুঝি? ও হে রাধাকান্ত বাবু, ও রাধাকান্ত বাবু, শুনছো?
কে শোনে কার কথা? রাধাকান্ত যেন কানে তুলো গুঁজে হাঁটছেন, একবারও ফিরে তাকাচ্ছেন না। ভূতটা এবার বলতে লাগলো,
তোমার নামে কোর্টে মামলা করব কিন্তু, আমার ভাগ আদায় করে তবেই ছাড়বো।
তবু রাধাকান্ত পেছন ফিরে তাকান না। আচ্ছা অদ্ভুত লোক তো। ভূতটা শেষকালে কেঁদে কেটে আছড়ে পড়ল রাধাকান্ত বাবুর সামনে। হাও মাউ করে বলে উঠল,
আচ্ছা আচ্ছা, আমার খিদে পায় না বুঝি? কতদিন কতদিন ভালো মন্দ খাইনি বলো তো? কিছু একটা খেতে তেতেও তো দেবে নাকি?
এবার কি আর করেন রাধাকান্ত বাবু, হাজার হোক নিজেরই আধখানা ভূত তো। নেমন্তন্ন খেতে বসে পাত থেকে গোটা পাঁচেক সন্দেশ লুকিয়ে তিনি বাঁ পকেটে পুড়েছিলেন সকালে টিফিন খাবেন বলে। শেষকালে সেগুলোই তাকে পকেট থেকে বের করে দিতে হলো আর কি। কি আর করা যাবে, আধখানা ভূত কিনা।